নির্দেশনা অমান্য করে সরকারি জায়গায় গভীর রাতে চলছে পুনরায় অবৈধ স্থাপনা নির্মাণের কাজ। কক্সবাজার শহরের কলাতলী সুগন্ধা পয়েন্টে প্রবেশপথে বাম পাশে টিনের বেড়া দিয়ে সরকারি জায়গা দখল করে bangladesh মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের কক্সবাজার জেলা শাখার সহসভাপতি ও আওয়ামী লীগ নেতা ১২ মামলার পলাতক আসামি ওবায়দুল হাসানের নেতৃত্বে একটি শক্তিশালী সিন্ডিকেট। অবৈধ স্থাপনা নির্মাণের সংবাদ ইটেন টেলিভিশন প্রাইম সহ বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হওয়ার পর অবশেষে সরকারি জায়গায় অবৈধ স্থাপনার কাজ বন্ধ করে দিয়েছে জেলা প্রশাসন। কক্সবাজার থেকে আব্দুর রাজ্জাকের পাঠানো রিপোর্ট। রবিবার বিকেলে ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আলাপের পর সন্ধ্যায় ওই স্থানে গিয়ে কাজ বন্ধের নির্দেশ দেন এবং সংশ্লিষ্টদের সোমবার দুপুর ১২টার মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ জেলা প্রশাসকের সাথে দেখা করার নির্দেশ দেওয়া হয়। অন্যথায় উচ্ছেদের হুঁশিয়ারি দিয়েছেন সদর উপজেলা সহকারী কমিশনার শারমিন সুলতানা। এদিকে নির্বাহী ম্যাজিস্ট্রেট এর নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে bangladesh মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগ নেতা ওবায়দুল হাসানের সিন্ডিকেট গতকাল সোমবার গভীর রাত্রে পুনরায় উক্ত জায়গায় অবৈধ স্থাপনা নির্মাণ কাজ শুরু করেন। এতে শহর জুড়ে তীব্র আলোচনা সমালোচনা শুরু হয়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, এর আগেও জেলা প্রশাসক মামুনুর রশিদ ও শাহিন ইমরান দায়িত্ব পালনকালে ওই জায়গায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছিল। তবে কিছুদিন পর আবারও সেখানে মাটি ভরাট ও ১০০টিরও বেশি দোকানের মার্কেট নির্মাণের কাজ শুরু হয়। অভিযোগ রয়েছে, প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তার সহযোগিতায় ভুয়া খতিয়ান ও জাল দলিল তৈরি করে সরকারি জায়গা দখলের নেতৃত্ব দিচ্ছেন কক্সবাজার মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সহসভাপতি ওবায়দুল সহ একটি প্রভাবশালী সিন্ডিকেট। বিকেলে সহকারী কমিশনার সরজমিনে গিয়ে মৌখিকভাবে কাজ বন্ধের নির্দেশ দিলেও সরঞ্জাম জব্দ না করায় অনেকের মধ্যেই ক্ষোভের সৃষ্টি হয়। অভিযোগ রয়েছে, মৌখিক নির্দেশের ২ ঘণ্টা পরই আবারও পুরোদমে কাজ চলতে দেখা গেছে। এ বিষয়ে জেলার প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, বিষয়টি নজরে আসার পর সহকারী কমিশনার এর নেতৃত্বে একটি টিম অভিযান পরিচালনা করেছেন। সংশ্লিষ্টদের সঠিক কাগজপত্র সহ দেখা করতে বলা হয়েছে। যদি কাগজপত্রে কোনো গরমিল পাওয়া যায় তাহলে দ্রুত উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে।